আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায় পিএসসির প্রশ্ন প্যাটার্ন কেমন হবে? ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব পিএসসির প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল exam রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদে পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটিতে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায় পিএসসির প্রশ্ন প্যাটার্ন কেমন হবে? ভিউয়ার্স, পিএসসি কি টাইপের প্রশ্ন করে সেই প্রশ্ন প্যাটার্ন যদি আপনাকে আইডিয়া নিতে হয় তাহলে বিসিএস এর কোশ্চেন দিকে তাকাইতে হবে। দেখবেন বিসিএস এ কিছু সময় দেখা যায় ভিউয়ার্স এমন সহজ কোশ্চেন করে ফেলে যার সময় কাট মার্ক 120 125 হয়ে যায়। আবার কিছু সময় এমনই কোশ্চেন টাফ করে যেমন কাট মার্ক 95 90 চলে আসে, যেটা এই বছর দেখতে পাচ্ছেন যে কোশ্চেন অনেক টাফ ছিল। মানে পিএসসি কে আপনি ওইভাবে জাজ করতে পারবেন না যে তারা কি করবে, কিন্তু পিএসসির একটা জিনিস আপনি ফলো করলে বুঝতে পারবেন যে পিএসসি সবসময় টার্গেট করে বাংলাকে, বাংলার প্রশ্নটা সবসময় কঠিন হয়। সেকেন্ড টার্গেটটা থাকে গণিতের উপর পিএসসির। মূলত আপনি সব সাবজেক্ট দেখে দরকার নেই, আপনি চারটা সাবজেক্ট দিয়ে তাকান, বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা সাবজেক্ট দিয়ে যেহেতু আপনাদের প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা আছে, চারটা মেইন সাবজেক্ট, এই চারটার জন্য আপনাকে দেখেন পিএসসি টার্গেটটা তাকাবেন, কখনোই দেখবেন না ইংলিশ প্রশ্ন কঠিন হয়, কখনোই দেখবেন না জিকে প্রশ্ন কঠিন হয়। তার মানে কি পিএসসি দুইটা জানে যে এখানে অত কঠিন করা লাভ নাই, মানে ঘুরে ফিরে ওই জিনিসগুলাই। কিন্তু বাংলার চিপা কোন চি থেকে তুলে দিতে পারে যেটা ইংলিশে পারে না, আবার ম্যাথের ক্ষেত্রে চিপা কাঞ্চি থেকে আপনার ম্যাথ তুলে দিতে পারে। এই সিস্টেমটাই মূলত অনেকে বুঝতেছে না যে কোনটা পড়া উচিত, কোনটায় জোর দেওয়া উচিত। শিক্ষার্থীরা এই জিনিস বুঝে না দেখেই তারা চান্স পায় না। আপনাদের ক্ষেত্রে যেটা বলবো যে exam রুলসের ফাইনাল সাজেশনটি কালেক্ট করে নেবেন। আমরা ম্যাথ, বাংলা, ইংলিশ, জিকে চারটা পার্টে খুবই গুরুত্বপূর্ণভাবে জোর দিয়ে সাজেশন তৈরি করেছি। আশা করি এটা আপনাদের পরীক্ষার জন্য এটিতে 90% কমন উপযোগী। যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন।